আমার দুলাভাই আমার ধরে রেখে খারাপ কাজ করে আমার
কোনো স্ত্রী চাইবে যে তার স্বামী এই কাজটা করুক?
দুলাভাই প্রথম দুলাভাইয়ের কথা বলছে।
জি।
যদি এই টাল্টু পাল্টু কথা বলেন, বিবাদ কিন্তু আপনার।
বিটার বই গোপন রাখিছে। আমি আর কি বলবো আপনার কাছে।
এই কথা উল্টোপাল্টা বলেন, আমরা বাংলাদেশের লোক তো ডিপ্রেশনে চলে যাচ্ছি আপনার কথায়।
আছিয়া ঘটনাটির বাস্তবমুখী কোনো সমীকরণ মেলানো যায়নি এখন পর্যন্ত। সময় যত বাড়ছে ধোঁয়াশাও ঠিক ততটাই বেড়েই চলেছে। উল্লেখিত ঘটনায় হিটু শেখ দায় স্বীকার করে জবানবন্দি দিলেও সেখানেও তৈরি হয়েছে ধোঁয়াশা। তাহলে ঘটনাটির মূল ভিলেন আসলে কে? এ ঘটনায় সকলের আড়ালে থাকা কোনো সাইলেন্ট কিলারের মাস্টার প্ল্যান রয়েছে কিনা সেই প্রশ্নের জড়তাই এখন জনমনে। প্রিয় দর্শক, আছিয়া ঘটনার সূত্রপাত কিভাবে ঘটে এবং বিভিন্ন সময় দুই পক্ষের নানা রকম স্বীকারোক্তিতে বিষয়টি আজ কোন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে তার পুরো ঘটনাটি জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকুন। আট বছরের তৃতীয় শ্রেণীতে পড়ুয়া আসিয়া বোনের বাড়িতে বেড়াতে গিয়ে বোনের শ্বশুরের কাছে নির্যাতনের শিকার হয়, যে কথাটাই আমরা সকলে জানি এবং সে বিষয়টি শুধু দেশেই নয়, দেশের বাইরেও ব্যাপক আলোচনা তৈরি করেছে। তবে বোনের শ্বশুর হিটু শেখ যে ঘটনাটি ঘটালো তার কোনো সূক্ষ্ম কারণ মেলানো যাচ্ছে না কোনোভাবেই। পক্ষ প্রতিপক্ষের অভিযোগ আর জবানবন্দিতে সকল ক্ষেত্রে যেন একটা গরমিল থেকেই যাচ্ছে, যে কারণে দিন শেষে প্রশ্নটা থেকেই যায় যে উল্লেখিত ঘটনার মূল ভিলেন আসলে কে। হিটু শেখ তো রিমান্ড শেষ করে জবানবন্দি দিয়ে ফেলেছেন যে তিনি আসিয়াকে একা ঘরে পেয়ে নিজের প্রতি নিয়ন্ত্রণ হারিয়ে ঘটনাটি ঘটিয়ে ফেলেছেন এবং সেটা সকালবেলা দিনের আলোতেই। কিন্তু বাদীপক্ষের স্বীকারোক্তি তো সে কথা বলছে না। তারা বলছে রাতের অন্ধকারে হামিদার রুম থেকে আসিয়াকে ধর্ষণ করে আপন দুলাভাই তার বাবা হিটু শেখের হাতে তুলে দিয়েছে এবং তার বড় ভাই ও বাবা মিলে পাশবিক নির্যাতন চালিয়েছে আসিয়ার উপরে, যে ঘটনায় সহযোগিতা করেছে হামিদার শাশুড়ি জাহেদা খাতুনও। কিন্তু বিষয়টি কি আসলেই তাই? এতটুকু বাচ্চা মেয়ের সঙ্গে এত কি ক্ষোভ ছিল যে পরিবারের সবাই মিলে পরিকল্পিতভাবে বাচ্চাটিকে ধর্ষণ করতে পারে, যে প্রশ্নটাই ছুড়ে দিয়েছে হিটু শেখের মেয়ে।
পরিবারের চারজন লোকই কেউ কোনোদিন চাইবে না নিজের স্বামী যদি অন্যের সাথে কথা বলে তাই নিজেদের সহ্য হয় না। তো সেইখানে কি আমার মা চাইবে যে আমার স্বামী এই অন্যায়টা করুক আর আমি তার সাহায্য করি? কি আমার ভাই চাইবে যে আমার বাবা এই কাজটা করুক, আমরা তাকে সহযোগিতা করি?
এরপরে এই ঘটনায় সর্বপ্রথম হামিদার স্বীকারোক্তি নিয়ে শুরু হয় নানা আলোচনা সমালোচনা, কেননা সে একই ঘটনার বিবরণ দিয়েছিলেন বিভিন্নভাবে, যেটা নিয়ে বেশ উদ্বেগ প্রকাশ করেছিলেন সাংবাদিকগণেরাও। অতঃপর হামিদা একটা স্বীকারোক্তিতে সীমাবদ্ধ হন যে তাকে ঘুমের ওষুধ খাইয়ে দিয়ে পরিকল্পিতভাবেই আসিয়াকে ধর্ষণ করেছে হিটু শেখ। তার স্বামী দরজা খুলে দিয়েছে আর হিটু শেখ আসিয়াকে বাইরে নিয়ে এমন জঘন্য ঘটনাটি ঘটিয়েছে।
যার কারণ জানতে চাইলে তিনি বলেন, শ্বশুর হিটু শেখ তাকে ভোগ করতে চেয়েছিল আর তাতে তার স্বামী সজীব শেখেরও সম্মতি ছিল, কিন্তু শ্বশুর যখন তাকে আর সেভাবে পোষ মানাতে পারছিল না, ঠিক তখনই উল্টো ঘটনা ঘটে তার ছোট বোন আসিয়ার উপরে। কিন্তু এ কথাই বা কতটুকু যুক্তি আসে?
রাত্রে আপনার ঘুমের ওষুধ খাওয়াই দিছে, এই খাওয়াইছে আপনার কে মনে হয়, কে খাওয়াইছে আপনার ঘুমের ওষুধ?
খাওয়ার সময় তো আমি আর আমার শাশুড়ি ছিলাম।
কিন্তু আপনার শাশুড়ি যদি খাওয়াই থাকে তাহলে ধর্ষণটা আপনার শ্বশুর কিভাবে করলো?
মানে ওনারা তো সবই জানে, ওইটা আমার সাথে হওয়ার কথা ছিল, কিন্তু আমার সাথে পাই নাই বলে আমার।
এরপরে যতই সময় গড়াতে থাকে ততই উল্লেখিত ঘটনাটির বিবরণ বাড়তে থাকে। ঘনিষ্ঠ কিছু মাধ্যম থেকে জানা যায়, জোরপূর্বকভাবে হামিদার সঙ্গে প্রতিনিয়তই অনৈতিক কার্যকলাপে যুক্ত হতেন হিটু শেখ, যে কাজে বাবাকে সহযোগিতা করত হামিদার স্বামী সজীব শেখ। কিন্তু সেটা যখন কারো কাছে বলেই পাত্তা পাচ্ছিলেন না হামিদা, তখনই তিনি চেষ্টায় থাকেন বিষয়টি প্রমাণ করার। এবং আসিয়া যেদিন তার পাশে ঘুমানো ছিল সেদিনও সেই একইভাবে রাতের আধারে শ্বশুর যখন হামিদার উপরে আসে তখন কৌশলে ছোট বোনকে জাগিয়ে দেয় হামিদা। আর আসিয়া যখন লাইট জ্বালিয়ে দেখে হিটু শেখ তার বোনের উপরে নগ্ন অবস্থায়, তখনই হিটুর বদ নজরে আসে আসিয়া এবং এরপরেই আসিয়ার উপরে পাশবিক নির্যাতন চালায় হিটু শেখের গোটা পরিবার।
হিটু শেখ বলা শুরু করলো, যা হয়েছে যা হয়েছে এখানেই শেষ করে দাও, তুমি এই বিষয়ে আর কোনো কথা বলো না। কিন্তু কোনো প্রকার কোনোভাবেই আসিয়াকে ম্যানেজ করতে পারতেছে না। যখন আর পারতেছিল না তখন হিটু শেখ, সজীব শেখ এবং ওর ভাই কেউ দুই হাত ধরে, কেউ দুই পা ধরে, তখন তার চিল্লানি গোগরানিতে আশপাশের লোক।
কিন্তু এমন স্বীকারোক্তিও সকলের কাছে খুব একটা গ্রহণযোগ্য হয়নি, কেননা যে পরিবারে স্বামী, শ্বশুর, দেবর সবার কাছে প্রতিনিয়তই ধর্ষণের শিকার হতে হয়, সেই পরিবারে এতটা যন্ত্রণা সহ্য করে যে এই যুগে এসেও কোনো মেয়ে থাকতে পারে সেটা অযৌক্তিক বলেই মনে করে অনেকেই। তবে সন্দেহটাকে আরও গাঢ় করেছে হামিদার পরিবারের এক এক সময়ের এক এক রকমের স্বীকারোক্তি। হামিদার মা সম্প্রতি সময়ের আরেকটা ইন্টারভিউয়ে বলেন, মূল অপরাধী তার মেয়ে জামাই। সেই প্রথমে হামিদাকে ধর্ষণ করে বাপের হাতে তুলে দিয়েছে।
যে আমার দুলাভাই আমার ধরে রেখে খারাপ কাজ করে আমার তাওয়ের হাতে তুলে দিচ্ছে।
দুলাভাই প্রথম, দুলাভাইয়ের কথা বলছে।
জি জি।
আর এখানেই যেন পুরো বিষয়টি তালগোল পাকিয়ে ফেলে, কেননা হামিদা শুরুতেই বললেন এটা পরিকল্পিতভাবেই করা হয়েছে। তার শাশুড়ি তাকে ঘুমের ওষুধ খাইয়ে অচেতন বানিয়ে রেখেছিলেন এবং সেই সুযোগের ফায়দা নিয়ে ছোট বোনের সঙ্গে ঘটানো হয়েছে এমন ঘটনা। আবার তার মা বললেন জামাই আগে করেছে, তারপরে হিটু শেখ। হামিদার সঙ্গে শ্বশুরকে দেখে ফেলার জন্যই নাকি আসিয়ার মুখ চিরতরে বন্ধ করে দিয়েছে হিটু শেখের গোটা পরিবার। তাহলে আসলে কোনটা সঠিক, সেই ধোঁয়াশা তো থেকেই যায়।
অন্যদিকে উল্লেখিত ঘটনার পরে হিটু শেখকে পাওয়া যায় তার ফসলের জমিতে কাজ করা অবস্থায়। সেখান থেকে তাকে গ্রামবাসীরা আটক করে তুলে দেয় পুলিশের হাতে। আর হামিদার দেবর রাতুল শেখকে আটক করা হয় কলা বাগান থেকে। ঘর ছেড়ে বাড়ির আঙিনায় কাঁথা বালিশ নিয়ে ঘুমিয়েছিলেন তিনি। তাহলে আসিয়ার পরিবার তো জানিয়েছে যে আসিয়াকে ধর্ষণ করে মেরে ফেলার চেষ্টাই করেছিল হিটু শেখের পরিবার, যে কারণে তাকে ব্লেড দিয়েও কাটা হয়। কিন্তু সেহরির সময় হলে মানুষজন জেগে গেলে সেই কাজে সফল না হয়ে রাত থাকতেই বাড়ি ছেড়ে পালিয়ে যান হিটু এবং তার ছেলেরা। তাহলে হিসেবের গরমিল তো এখানেও থেকে যায়। একটা মানুষের প্রতি এত বড় নির্যাতন চালিয়ে অপরাধীদের এত বড় সাহস কি করে হতে পারে যে আবার ফসলের জমিতে গিয়ে কাজ করার? তারা তো তখনই সব ছেড়ে দূরে কোথাও পালিয়ে যেত। আর শাশুড়ি যদি দোষী হয় তবে সে কেন আসিয়াকে হাসপাতাল পর্যন্ত নিয়েছিল, যে প্রশ্নটাই তোলে হিটু শেখের মেয়ে। এমনকি তিনি বলেন তার ভাইয়েরাও তো পালিয়ে যায়নি। ঘটনার পরে যখন জানতে পারে যে মানুষজন তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়ার পরিকল্পনা করছে, তখন তারা বাড়ির আঙিনায় চলে যায় এবং পুলিশ যখন জিজ্ঞাসাবাদের জন্য তাদেরকে খোঁজে তখন তারা নিজেরাই থানায় উপস্থিত হয়।
সজীব গের তখন মানে ধরার কোনো ইয়ে ছিল না, ভাবছিল ধরবেন না, বাড়ি এমনি আগুন ধরা যেতে চাইছিল, তাই মানে কলা বাগানে ঘুমাইছিল।
হুম হুম।
তারপরে সকালে যখন খবর পাইলে যে তাদের লাগবে, মানে রাত্রে বলছে তাদের লাগবে, তো সকালে তারা নিজেরাই বাড়ি এসে গোসল করে খেয়ে যে তাদের সঙ্গে চলে গেছে। তো পোলালো কোন সময়।
এদিকে হামিদার দাদি শাশুড়িও বলেন আসিয়াকে তো তিনি সকালেই ডিম ভাজি করে ভাত খেতে দিলেন, হামিদা তার ঘরে নিয়ে বোনকে নিজে হাতেই খাওয়ালেন।
একটা ডিম কাইটে সজীব কাজে যাবে, সজীবের একটা ডিম ধরিয়ে দিয়ে দিছি। আর চার দুইটা ডিম কাইটে আমি চার ভাগ করেছি, ওই আসিয়া খাবে, হামিদা খাবে, আবার আমার যাইরও খাবে, ওই চৌকির পর বসে খাইছে।
যে মুহূর্তে হিটু এবং তার ছেলেরা বাড়িতে থাকলেও হিটু শেখ এবং হামিদার স্বামী সজীব শেখ কাজের জন্য বের হতে প্রস্তুতি নিচ্ছিলেন, তাহলে তারা কি করে রাতের বেলায় ঘটনাটি ঘটালো? সব মিলে ঘটনার সঙ্গে কারো কোনো অভিযোগ আর স্বীকারোক্তির সমীকরণ মেলানো যাচ্ছে না। অন্যদিকে এমনও কিছু মন্তব্য দেখা যাচ্ছে যে এই ঘটনার মূল সূত্রপাত হামিদা নিজেও হতে পারে। এমনও হতে পারে যে দেবরের সঙ্গে পরকীয়া সম্পর্ক ছিল তার, হয়তোবা বাড়ি ফাঁকা হলে ঘনিষ্ঠ কোনো মুহূর্তের দৃশ্য দেখে ফেলায় আসিয়ার মুখ বন্ধ করতেই উল্লেখিত ঘটনাটি ঘটিয়েছে দেবর রাতুল শেখ। বড় বোন এমন কিছু আশা না করলেও অঘটন যখন ঘটেই গেছে, তো এখন চেষ্টা করছে নিজেকে সেভ করার। হতে পারে সেই গল্পেই ফেসে গেছেন হিটু শেখ, কেননা যেহেতু তার চরিত্রেই আগে থেকে দাগ রয়েছে, তাই পুরো বিষয়টি তার কাঁধে চাপালেই বিষয়টি অনায়াসেই সকলের কাছে গ্রহণযোগ্য। যেহেতু গল্পের সঙ্গে মিলছে না ঘটনার কোনো সমীকরণ, তো হতেও পারে এমন কোনো ঘটনা।
কিন্তু সেটাই যদি হবে তবে কেন হিটু শেখ দায় স্বীকার করলেন? যদিও তিনি তার স্বীকারোক্তিতে পরিবারের কাউকে জড়াননি, কিন্তু আসিয়ার পরিবারের অভিযোগ আর প্রতিপক্ষের স্বীকারোক্তির গড় মিলে যেন কোনো সঠিক কারণ নির্ণয় করা গেল না আসিয়া ঘটনায়। কেউ বলে এমনও হতে পারে নিজের পরিবারকে বাঁচাতেই নিজের কাঁধে দায় তুলে নিয়েছেন হিটু শেখ। যেহেতু ঘটনাটি তার বাড়িতেই ঘটেছে, তো কেউ একজন তো নিশ্চয়ই অপরাধী, আর তাতে যেহেতু ফেসে গেছে তার গোটা পরিবার, যে কারণে সকলের কথা চিন্তা করে ফাঁসিতে একাই ঝোলার সিদ্ধান্ত নিয়েছেন হিটু শেখ। প্রিয় দর্শক, উল্লেখিত ঘটনায় আসিয়ার এ বিষয়টি আপনার কাছে কি মনে হয়? হিটু শেখ কি আসলেই মূল অপরাধী, নাকি তার পেছনে রাতুল হামিদার কোনো প্রাসঙ্গিক চ্যাপ্টার থাকতে পারে? সেটা আপনার ধারণা মোতাবেক জানিয়ে দিন কমেন্ট বক্সে। এবং এতক্ষণ সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।